কিরে বুলবুলি, তুই হাঁ করে দাঁড়িয়ে থাকবি? শরবতটা আনবি না?
আসলে দিঠিদি এলে না, দিঠিদির কাছ থেকে যেতে ইচ্ছা করে না আমার।
আচ্ছা, লেখাপড়াটা কেমন হচ্ছে?
ভালোই হচ্ছে, এই তো কদিন পরেই ফাইনাল পরীক্ষা, ভালোই হয়েছে প্রিপারেশন আমার।
শোনো, ভালো হলে হবে না, খুব ভালো হতে হবে। আর গ্র্যাজুয়েশনের পর বসে থাকলে কিন্তু চলবে না, মাস্টার্স করতে হবে, দরকার হলে কলকাতায় গিয়ে পড়তে হবে।
ওমা, সে কি, কলকাতায় পড়াশুনো করতে গেলে আমরা খরচ চালাবো কিভাবে মা? ওখানে থাকা খাওয়ার তো অনেক খরচ।
আমি তো আছি নাকি এখনো, নাকি মরে গেছি? ও কলকাতায় গিয়ে পড়লে খরচা লাগবে বলে ও লেখাপড়াটা হবে না?
আমি যদি কলকাতায় গিয়ে পড়াশোনা করতে পারি না, আমি আর কিচ্ছু চাই না জানো তো। আমি টিউশন করব, টিউশন করিয়ে নিজের টিউশনের খরচ আর যাবতীয় আমার পড়াশোনার যা যা খরচ আমি সব জোগাড় করে নেবো। দেখো।
না মা, শুধু তো টিউশন খরচ নয়, হোস্টেল খরচ, খাওয়া দাওয়ার খরচ, অনেক খরচ।
সব হয়ে যাবে কাকু, তুমি এত ভেবো না।
বাবা, তারপর তো ছোট ফিরেই আসবে। আর ছোট ফিরে এলে তো ও নিশ্চয়ই কিছু কাজ করবে। আমাদের বুলবুলি ভালো করে লেখাপড়া করলে তো ওর ভবিষ্যতের জন্যই ভালো। একটা ভালো চাকরি পেলে তো ওর জীবনটাও দাঁড়িয়ে যাবে। এইটুকু সাপোর্ট তো আমাদের করা উচিত ওকে।
তুমি কিন্তু আর অন্য কিচ্ছু ভাবতে যেও না বুলবুলি, তুমি শুধু মন দিয়ে লেখাপড়া করো। গ্র্যাজুয়েশনটা হয়ে গেলেই তুমি সমস্ত পরীক্ষাগুলো দিতে থাকবে। আর একটা কথা, কলকাতায় মাস্টার্সে ভর্তি হতে গেলে কিন্তু অ্যাডমিশন টেস্ট দিতে হয়, মনে থাকবে তো?
থাকবে বৌদি ভাই।
কি বলছো এসব বুলবুলি?
আসলে তোমাকে না ছোট বৌদি বলেই ডাকতে ইচ্ছা করে, দিঠিদি বলে ডাকতে ইচ্ছা করে না। মনে মনে ভাবি তো, তাই মুখ থেকে বেরিয়ে গেছে। তবে আমি এও জানি আর বেশি দিন আমাদেরকে অপেক্ষা করে থাকতে হবে না। দিঠিদি বলে বেশি দিন ডাকতেই হবে না, তোমায় ছোট বৌদি বলেই ডাকতে পারবো।
আমি তোমাকে ভালোবাসি।
দিঠি, তুমি খুব বোকা একটা মেয়ে।
আমার মতো বোকা মেয়েরও তো পৃথিবীতে দরকার আছে ছোটু।
বোকার হদ্দ তুমি। শেষ পর্যন্ত একজন কিডন্যাপারকে তুমি মন দিলে। শোনো দিঠি, আমাদের মতন মানুষদের ভালোবাসার মহামারী যদি সারা শরীরেও ছড়িয়ে পড়ে তাহলেও তার কোনো ওষুধ হয় না, ঈশ্বরের হাতে ছেড়ে দিতে হয়। আপনা থেকে কবে নিরাময় হবে তার জন্য।
এই চল একটা সেলফি তুলি। ঠিক আছে চল।
ডিঙ্কা,
হ্যাঁ
এই দেখ, পাড়ার ছেলেমেয়েরা সব তোর সাথে দেখা করতে এসেছে।
তাই? কই দেখি আয়।
বাহ,
কি এনেছিস?
এইটুকু তোমার ফুল।
আমার জন্য ফুল এনেছিস? আমি পাড়ার ছেলে, চ্যাংড়ামো হচ্ছে। দেখি দেখি দে, এনেছিস যখন। বাহ, খুব সুন্দর হয়েছে। বস তোরা বস।
না না ডিঙ্কাদা, বসবো না, তুমি অনেক জার্নি করে এসেছো, হ্যাঁ আমরা নয় পরে আসি।
কতদিন পরে দেখা হচ্ছে ডিঙ্কাদা।
তাছাড়া তুমি যে আমাদের পাড়ায় থাকো এটা বলে লোকজন বিশ্বাসই করেন না, অবাক হয়ে যান। সবাই তোমার কথা জানতে চায়, তোমার ছোটবেলাকার কথা জানতে চায়।
তাই জানতে চায়? তাহলে ওদেরকে কি বলবি বলতো? বলবি তোদের যেরকম দুটো হাত দুটো পা আছে, এক্স্যাক্টলি আমারও দুটো হাত দুটো পা আছে, আলাদা কিচ্ছু নেই।
শোন শোন, তুই জানিস আমাদের দল এখন কত শো করে? শুধুমাত্র তোর জন্য। প্রত্যুষ সেনগুপ্ত একসময় আমাদের দলে ছিল, সেই নামেই আমরা এখন শো পাই।
প্রত্যুষ প্রত্যুষ প্রত্যুষ।
শোন না, তোরা আবার মুম্বাই চলে আয়।
আরে তেরে মুখ মে ঘি শক্কর। আরে আমরা তো যাওয়ার জন্য বসে আছি, কবে যাবো বল?
না এবার তোদের ডেকে নেবো। আসলে এতদিন তো পায়ের তলার জমি শক্ত ছিল না।
হ্যাঁ, কিন্তু আজকে তো আর সে কথাটা বলা যায় না বল।
কেঁদো না আন্টি।
তোমার চোখেও তো জল না, তোমার চোখটা কি শুকনো আছে?
এই শোনো, যারা যারা এসেছো সবাই কিন্তু মিষ্টি খেয়ে যাবে। হ্যাঁ মিঠুদি, ওদের একটু মিষ্টি দিও, কেউ কিন্তু মিষ্টি না খেয়ে যাবে না। আজকে আমাদের বাড়িতে খুব আনন্দের একটা দিন।
আরে একদম বৌদি ভাই, আমরা তো বসে আছি, মিষ্টি আনবে তো? আরে তাড়াতাড়ি মিষ্টিটা নিয়ে এসো আগে।
এই হঠাৎ মনে পড়লো, শোন না, এই সামনের রোববার ফ্রি আছিস তোরা? আমরা যেরকম আগে করতাম ওরকম করবি নাকি, যেরকম হতো আগে?
কি?
আরে কি মানে, এর মধ্যে ভুলে গেলি ক্রিকেট টুর্নামেন্ট?
তুমি ক্রিকেট খেলবে আমাদের সাথে?
একটু আগে কি বললাম, তোদের দুটো করে হাত পা, আমারও তাই। হ্যাঁ, আমার কিন্তু এক্সট্রা হাত পা গজায়নি। কেন খেলবো না ক্রিকেট টুর্নামেন্ট? 100% খেলবো।
সত্যি বলছো ডিঙ্কাদা?
আচ্ছা আমি কি মিথ্যে কথা বলছি তোদের মনে হচ্ছে? শোন, কথা বাড়িয়ে লাভ নেই, তোরা সবাই এখানে আছিস, ভালো করে একটা টুর্নামেন্ট অর্গানাইজ কর, এক্ষুনি প্ল্যান কর কোন কোন টিম কতজন পার্টিসিপেট করবে, যা খরচা হবে সব আমার, এটা আমার তরফ থেকে তোদেরকে গিফট।
ও জমিয়ে হবে।
আরে ক্যা বাত, চল তাহলে হয়ে যাক। কিরে, আমাদের ইনভিটেশন থাকবে তো?
তোমাদের ইনভিটেশন থাকবে না মানে? সবাই চলে এসো।
এই তুই যাবি কি করে?
হ্যাঁ
প্রেস সামলাতে পারবি? আরে এয়ারপোর্ট তোকে ছেড়ে দিল প্রেস?
বাবা ধরেনি আবার। আমরা যখন এয়ারপোর্টে গেলাম তখন দেখলাম যে আমাদের পাশেই অনেক রিপোর্টার্স দাঁড়িয়ে আছে, ক্যামেরা, ফ্ল্যাশ গান এসব নিয়ে। তা আমরা ভেবেছি যে হয়তো কোনো সেলিব্রিটি আসছে। বাবা তারপর দেখছি যে ডিঙ্কা যে এয়ারপোর্টে বেরোলো অমনি সবাই মিলে এসে ছেঁকে ধরলো।
না না বৌদি ভাই সেরকম কিছু না, ওদের জাস্ট খবর করা তাই করছে, নয়তো আমার পেছনে কেন দৌড়বে বলো তো কেউ?
এটা কিন্তু একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে ডিঙ্কা, এটা আমি বিশ্বাস করছি না।
ডিঙ্কাদা আমরা আসছি বুঝলে, তুমি রেস্ট নাও।
আচ্ছা রে আয়।
হ্যাঁ।